Raghu Raghunandan Raghuvar seven Raghupati চায়ন শতয়োজন।
Hello guys, নমস্কার, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, অনেক সুন্দর আছো। তো আজকের ব্লগটা একটু আলাদা রকম হবে, কারণ আজ সরস্বতী পূজা। আর এই সরস্বতী পূজার দিনে অনেক সুন্দর জাস্ট আজ ডুমারিতে মেলা আছে, ডুমারি সরস্বতী পূজা দেখতে যাবো আজ। চলো বেশি দেরি করবো না, যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নতুন নতুন ব্লগ তোমরা অবশ্যই পাবে। তো চলো বেশি না দেরি করে ব্লগটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো। চলো রেডি হয়ে বার হয়ে গেছি এখন। তো এখন জাস্ট একটু হুডিরে নিতে যাচ্ছি আমার যে জিনিসটা অনেক কিছু থাকবে সেই হুডিরে, কারণ এই লম্বা পকেট, সেই জন্য ওটাই অনেক কিছু জিনিস রাখা দরকার, আর ওই জিনিস রাখবো। চলো তোমরা দেখতে থাকো আমরা কে কে যাচ্ছি। তো
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
আকাশে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর, ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ।
মিনা বাজারে দেখুন।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা আকাশে মেঘের ভেলা চলছে ধুনু
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আর কই? তো এখন জাস্ট ঘর পৌঁছে গেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন বাজায় রাখবে, নতুন নতুন ব্লগ আসবে এরপর থেকে। তো ভিডিওটা কেমন লাগলো জাস্ট একটু কমেন্ট করে তোমরা জানাবে যে কেমন ভিডিও লাগলো আমাদের ডুমারির মেলা। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই বাই।